সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আজকে সমাজে এই যুগে যখন দালান কোঠার যুগ, এই দালান কোঠার যুগে মানুষ এখন কঠিন হয়ে গেছে। আগে যখন কাঁচা বাড়ি ছিল, সকলের কাঁচা বাড়ি ছিল, তখন আন্তরিকতা ভালোবাসা সবচাইতে বেশি ছিল। কি বলেন? একটা তরকারি ডাইলে পাশের বাড়িওয়ালারা ফালাই এসে খাইতো না, ফাটাইয়া দিত। কাঁঠালের তরকারি রাইনতে ফাটাইয়া দিত, গোশত রাইনতে ফাটাইয়া দিত, ঠিক আছে না? কিন্তু এখন দালান কোঠার যুগের মধ্যে একই ছাদের নিচে দুই ইউনিটে, এক ইউনিটে এ থাকে, এক ইউনিটে ওই থাকে। এই সাইডের ইউনিটে যে থাকে সে তার বাচ্চাকে নিয়ে এক দেড় মাস কষ্ট করতেছে, হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে, পাশের ইউনিটের ব্যক্তির খবর নাই, জিজ্ঞাসা করে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এরকম হয়ে গেছে। একই জায়গায় আছে, পাশের প্লাটে আগুন লাগছে, বাইরে না, ফায়ার সার্ভিসে আগুন নিবেন, আমি কেন যাবো, ঠিক আছে না? এরকম হয়ে গেছে মানুষ। মানুষ এখন মনে করে প্রতিবেশী হইল সে যে আমার সমপর্যায়ের। বলেন, মানুষ কি মনে করে? প্রতিবেশী প্রতিবেশী হইল সে যে আমার সমপর্যায়ের, আমার আমি যে লেভেলে আছি, আমার তিনতলা বাড়ি আছে, এরকম যার তিনতলা বাড়ি আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, যার এরকম ব্যবসা বাণিজ্য আছে, আমার সরে জমিন আছে, যার এরকম জমিন আছে, আমার সমপর্যায়ের যে, এ হইল আমার প্রতিবেশী। কি বলেন, কথা ঠিক না ঠিক? এই ব্যক্তিকে সাধারণ ঘরে কোনো অনুষ্ঠান করলেও তাকে দাওয়াত দেয়, যদিও তার বাড়ি কোথায় হয়, দশ কিলোমিটার দূরে হয়। বলেন, বাড়ি কোথায়? দশ কিলোমিটার দূরে বাড়ি, কিন্তু সে একে প্রতিবেশী মনে করে। তার বাড়ির যে কোনো অনুষ্ঠানে একে বাদ দেয় না, এ আসে, আসতে হয়, তাকে নিয়ে আসে। কিন্তু তার ঘরের পাশে যে কুড়ের ঘর বা টিনের ঘরের যে প্রতিবেশী যে আছে, শরীয়ত বলতেছে সে হচ্ছে প্রতিবেশী। বলেন, সে কি প্রতিবেশী? তার ঘরের পাশে যে ব্যক্তি আছে একে সে প্রতিবেশী মনে করে না। বলেন, একে সে কি মনে করে না? প্রতিবেশী মনে করে না। একে মেয়ের বিবাহতে, ছেলের বিবাহতে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয় না। কি বলেন, কথা ঠিক না ভাই? ঠিক। কিন্তু মূল মনে করে কাকে? প্রতিবেশী। ওই যে দশ মাইল দূরে আছে আমার সমপর্যায়ের, এ হলো প্রতিবেশী। কিন্তু মূল প্রতিবেশী কে?